যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে সেনাবাহিনী দ্বারা পরিচালিত সামরিক হাসপাতাল, যাকে আমরা সংক্ষেপে সিএমএইচ বলে থাকি, এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সিএমএইচ এর নতুন সার্কুলার। প্রথম যে পদটি, সেই পদটির নাম হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ নামে একজন, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে এফসিপিএস বা এমডি থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। কর্মপরিধি দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অভিজ্ঞতার কথা বলা রয়েছে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন গাইনি ও অবস বিশেষজ্ঞ হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এফসিপিএস বা এমএস বা ডিজিও থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এনেস্থেসিওলজিস্ট নেওয়া হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এফসিপিএস বা এমডি বা ডিএ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রেডিওলজিস্ট নেওয়া হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এফসিপিএস বা ডিএমইউ থাকতে হবে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নেওয়া হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হবে পুরুষ, এখানে একজন হবে, বেতন স্কেল বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা বা সমমানের পাস করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা হবে একজন, বেতন স্কেল বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত, ডিপ্লোমা বা সমমানে পাস করতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যারামেডিক্স বা ল্যাবরেটরি টেকনিশিয়ান হবে একজন, বেতন স্কেল বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত, ডিপ্লোমা বা সমানে পাস করতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আইসিএ বা ওটিও নেওয়া হবে তিনজন, এখানে দেখতে পাচ্ছেন বেতন দেওয়া হবে সর্বসকলে পঁচিশ হাজার টাকা, ডিপ্লোমা বা সমমানে পাস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অসামরিক ব্যক্তিবর্গ আয়া বা ওয়ার্ড বয় বা পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে চারজন। এখানে দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা, অষ্টম শ্রেণী বা সমমানে পাশ করতে হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা সার্কুলার আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অফলাইন আবেদন করতে হবে, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ সিলেটের বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও ট্রেনিং বা অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি চার কপি, শততলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও বা এমসিওদের দেখতেই পাচ্ছেন ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র তারা বাতিল বলে গণ্য হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক থেকে পাঁচ নং উল্লিখিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সাক্ষাৎকার আগামী দেখতেই পাচ্ছেন একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় সি এম এইচ সিলেট জালালাবাদ সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উক্ত স্থানে প্রার্থীদেরকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্রাদি সহ যথাসময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন ছয় থেকে নয় এই উল্লিখিত পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা আগামী বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় সি এম এইচ সিলেট জালালাবাদ সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন দশতম পদের জন্য উল্লিখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় সি এম এইচ সিলেট জালালাবাদ সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাসময় যথাস্থানে উপস্থিত হতে হবে। সংশ্লিষ্ট পদে আবেদনপত্রের বিপরীতে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সি এম এইচ সিলেটের অনুকূলে দুইশত টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।